পনেরো দাগের অঙ্ক, নিতু একটা বর্গক্ষেত্র এঁকেছে এ বি সি ডি, প্রত্যেকটা বাহু হচ্ছে বারো সেন্টিমিটার। প্রত্যেকটা বিন্দু বর্গক্ষেত্রের প্রত্যেকটা বিন্দু মানে চারটা বিন্দু থেকে ছ সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে চারটে বৃত্তচাপ এঁকেছে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কত? একশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার প্রত্যেকটা বাহু যদি হয় মানে স্কোয়ার। তাহলে বর্গক্ষেত্রের প্রত্যেক কোণে বৃত্তের একের চার অংশ, এই যে প্রত্যেকটা কোণে একের চার অংশ বৃত্ত, তাহলে চারটা হলে কি হবে? একটা বৃত্ত হয়ে যাচ্ছে। তাহলে আমি কি পেলাম না, বর্গক্ষেত্রের প্রত্যেক কোণে বৃত্তের একের চার অংশ, তাহলে বর্গক্ষেত্রের চারটি কোণে একের চার গুণ চার সমান এক অংশ, মানে একটি বৃত্ত পেয়ে যাচ্ছি। তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান কত? সাতশো বিরানব্বই বাই সাত বর্গ সেন্টিমিটার। এবার এই যে নকশাটা হয়েছে এর পরিসীমা চেয়েছে আর ক্ষেত্রফল চেয়েছে। তাহলে পরিসীমা মানে চারটা বৃত্তচাপ, মানে একটা বৃত্তের পরিধি হয়ে গেছে। তাহলে কি হলো? নকশা আঁকার ক্ষেত্রে পরিসীমা হচ্ছে চারটি বৃত্তচাপ, অর্থাৎ একটি বৃত্তের পরিধি কত? দুশো চৌষট্টি বাই সাত সেন্টিমিটার সমান সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত সেন্টিমিটার। আর এই বর্গক্ষেত্রের থেকে আমি যদি ক্ষেত্র মানে বৃত্তের ক্ষেত্রফল বাদ দিয়ে দিই তাহলে আমি নকশার ক্ষেত্রফল পেয়ে যাব, কেন চারদিকে চারটা এ হয়েছে, সেই কারণেই আমি এটা বাদ দিয়ে দিলে ক্ষেত্রে একটা বৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। তাহলে আমি দেখো একশো চুয়াল্লিশ বিয়োগ সাতশো বিরানব্বই বাই সাত সমান কত হচ্ছে না তিরিশ পূর্ণ ছয়ের সাত বর্গ সেন্টিমিটার। ষোলোর দাগের অঙ্ক, ষোলোর দাগের অঙ্ক কী বলেছে? একটা বৃত্ত তার বাইরের দিকে একটা বর্গক্ষেত্র এঁকেছে, আর একটা বৃত্ত মানে অন্তর্লিখিত বৃত্ত মানে বর্গক্ষেত্র যার বৃত্তের ভেতরে বর্গক্ষেত্র। পরিলিখিত বর্গক্ষেত্র মানে বাইরে হচ্ছে বর্গক্ষেত্র বৃত্তের বাইরে, তাহলে দেখো ব্যাসটাই হবে বর্গক্ষেত্রের বাহু, আর অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণটা হবে বৃত্তের ব্যাসই হয়ে যাবে বর্গক্ষেত্রের কর্ণ। তাহলে কি হচ্ছে না, মনে করি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কত আট সেন্টিমিটার, তাহলে প্রশ্নানুসারে pi r square equal to একশো চুয়ান্ন মানে ক্ষেত্রফল বলে দিয়েছে, তাহলে আমি এখান থেকে ব্যাস পেয়ে যাচ্ছি। ব্যাস কত না সাত, ব্যাস হচ্ছে চোদ্দো সেন্টিমিটার, ব্যাসার্ধ হচ্ছে সাত সেন্টিমিটার। তাহলে পরিলিখিত বর্গক্ষেত্রের পরিসীমা ফোর এ মানে two into four into two r সমান কত? ফোর ইন্টু চোদ্দো মানে ছাপ্পান্ন সেন্টিমিটার। এবং ক্ষেত্রফল পরিলিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে না চোদ্দো স্কোয়ার মানে একশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার।
এটা হলো পরিলিখিত বর্গক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল। অন্তর্লিখিত দেখো, অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রে কী হবে না, এখানে আমি কি করব না, বর্গক্ষেত্রে কর্ণ পাচ্ছি এ রুট টু মানে ব্যাস, তাহলে A root two equal to চোদ্দো মানে equal to seven root two. তাহলে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের পরিসীমা ফোর এ সমান four into seven root two সমান আঠাশ রুট টু সেন্টিমিটার। আর অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কোয়ার, তাহলে seven root two square, seven into seven into root two into root two equal to ninety eight বর্গ সেন্টিমিটার। এখানে শেষ করলাম, এর পরের অঙ্কগুলো পরের ক্লাসে করে দেবো।